নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যেই উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে যে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু ইতিমধ্যেই শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। নিম্নচাপ অঞ্চল এই মুহূর্তে অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরের মধ্যভাগ এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এই অঞ্চলটায় কিন্তু অবস্থান করছে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া। এই নিম্নচাপের জেরে ইতিমধ্যেই ভারী মেঘ প্রবেশ করতে শুরু করেছে ওড়িশার মধ্যে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণে কয়েকটা জেলার মধ্যে কিন্তু ইতিমধ্যেই ভারী মেঘ প্রবেশ করতে শুরু করেছে। আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই মেঘ প্রবেশের সম্ভাবনা কিন্তু আরও বাড়বে দক্ষিণবঙ্গের মধ্যে এবং আজকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আরও একটা নতুন নিম্নচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা আছে এ মাসের শেষের দিকে। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, এটা কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হতে পারে। শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে আঘাত হানতে পারে ওড়িশা উপকূলে। ওড়িশা উপকূলে আঘাত হানলে বেশি প্রভাব পড়বে ওড়িশার মধ্যে এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে। তবে পশ্চিমবঙ্গে এর জেরে পরোক্ষ প্রভাবে বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণে বেশ কয়েকটা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী তিন থেকে চার দিনের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তরের লেটেস্ট বুলেটিনে কী কী আপডেট দেওয়া হয়েছে, এই মুহূর্তে নিম্নচাপ কোথায় অবস্থান করছে এবং বাকি কী কী ওয়েদার সিস্টেম এই মুহূর্তে রয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কতটা কি রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরের মধ্যে দুটি ঘূর্ণাবর্ত রয়েছে। প্রথমটা হচ্ছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা এই মুহূর্তে উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে, অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছিল। এই ঘূর্ণাবর্তের প্রভাবে ইতিমধ্যে একটা লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। বলা হচ্ছে উত্তর বঙ্গোপসাগরের মধ্যভাগে এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছে এই নতুন নিম্নচাপ অঞ্চলটি তৈরি হয়েছে। এই নিম্নচাপ অঞ্চলটি বলা হচ্ছে আগামীতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং শক্তি বাড়িয়ে আজ রাতের মধ্যে কিন্তু ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। সেই সঙ্গে বলা হচ্ছে এই সিস্টেমটা আজকে অবস্থান করবে দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে, অর্থাৎ বলা হচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করবে। এরপরে শীঘ্রই সাতাশ সেপ্টেম্বর সকালের দিকে এটা কিন্তু উপকূলে ল্যান্ডফল করবে, অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানবে। সেই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে একটা অক্ষরেখা রয়েছে, যে অক্ষরেখাটা ওই যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত থেকে দক্ষিণ মহারাষ্ট্র উপকূল পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, যে অক্ষরেখাটা তেলেঙ্গানা এবং তারপরে উত্তর কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল দিয়ে বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে কচ্ছ এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। সেই সঙ্গে বলা হচ্ছে বর্ষা বিদায় রেখা সেটা এই মুহূর্তে পাস করছে রামপুর, তারপরে ভুসার, তারপরে হরিদ্বার, মোরাদাবাদ, ইটাওয়া, বানাসওয়ারা, বল্লভ বিদ্যানগর, ভারাওয়াল এই সমস্ত অঞ্চলের ওপর দিয়ে বর্ষা বিদায় রেখা বা withdrawal of south west monsoon line এটা কিন্তু অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আগামী দুদিনের মধ্যে আরও বেশ কয়েকটা রাজ্য থেকে বর্ষা বিদায়ের সম্ভাবনা আছে। বলা হচ্ছে গুজরাট, রাজস্থান, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরের বাকি অংশ থেকে বর্ষা বিদায়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের আরও কিছু অংশ থেকে আগামী দুদিনের মধ্যে বর্ষার বিদায় হতে পারে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর পরিষ্কার রয়েছে, তবে বঙ্গোপসাগর কিন্তু প্রচণ্ড উত্তাল এবং বঙ্গোপসাগর ইতিমধ্যে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারত জুড়ে কিন্তু পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, তবে বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অংশেই প্রচণ্ড ভারী মেঘ, বিশেষ করে এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরের মধ্যভাগ এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছে লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল এই অঞ্চলটা কিন্তু তৈরি হয়ে গেছে এবং এই নিম্নচাপের জেরে ইতিমধ্যেই ভারী মেঘ প্রবেশ করতে শুরু করেছে ওড়িশার মধ্যে, বিশেষ করে উত্তর ওড়িশার মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভারী মেঘ রয়েছে ভুবনেশ্বর, সেই সঙ্গে বালাসোর, এছাড়া কামাখ্যানগর এই অঞ্চলগুলো কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। অন্যদিকে মেঘ কিন্তু প্রবেশ করছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও। দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর উপরে ইতিমধ্যেই মেঘ ঢোকা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই অঞ্চলগুলো কিন্তু মেঘ ঢুকছে। আর সেই সঙ্গে আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঠিক আছে, এই জেলাগুলোতেও মেঘ প্রবেশ করবে। মেঘ প্রবেশ করবে বাঁকুড়ার মধ্যে এবং পুরুলিয়ার মধ্যে কিন্তু আস্তে আস্তে মেঘ ঢুকবে। এবং আজকে চড়া রোদ থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, তবে বিকালের পরে বা দুপুরের পরে বেশ কয়েকটা জেলার উপরে এই চড়া রোদের জেরে মেঘ ঘনীভূত হতে পারে, জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ পরিণত হতে পারে এবং সেই মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং উপকূলের দিকে একাধিক জেলাতে ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি হুগলি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, এইসব জেলায় কিন্তু আবহাওয়া পরিষ্কার। তবে যেমনটা বললাম যে দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে পারে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তাই গোটা দক্ষিণবঙ্গের ওপরে কিন্তু বেলা বাড়লেই মেঘের সমাগম বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কম রয়েছে, দেখতে পাচ্ছেন মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে পরিষ্কার আবহাওয়া রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম জুড়ে পরিষ্কার আবহাওয়া এবং ত্রিপুরার মধ্যে কিন্তু এই মুহূর্তে পুরোপুরি পরিষ্কার আবহাওয়া রয়েছে। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি মধ্যভাগে অর্থাৎ ঢাকা এবং সংলগ্ন অঞ্চলগুলো কিছুটা মেঘলা মেঘলা মতো রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে খুলনার কিছু অংশ, সেই সঙ্গে ঢাকার বিস্তীর্ণ অংশ, একই সঙ্গে ফরিদপুর, মাদারীপুর, নাগরপুর, পাবনা, শৈলকুপা এই অঞ্চলগুলোই, কাপসিয়া, এখানে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, তবে বাকি অংশে পরিষ্কার আবহাওয়া রয়েছে। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো এই নতুন নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলির জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত হতে পারে, পরপর আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আজকে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে উপকূলবর্তী একাধিক জেলাতে ঝড়ের সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, একই সঙ্গে আসাম, মেঘালয় এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে আজকে ওড়িশা জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে ওড়িশাতে। একই সঙ্গে ঝড়ের সম্ভাবনা ওড়িশার মধ্যেও রয়েছে উপকূলবর্তী অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশার মধ্যে আজকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা।
এই দুই অঞ্চলটাই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আর ওড়িশার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাত একটু কম হবে ঝাড়খণ্ডে আর উত্তরবঙ্গে। ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গে বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে ওই সমস্ত অঞ্চলের মধ্যে। তবে বৃষ্টিপাত কম থাকবে বিহার, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ ওই সমস্ত অঞ্চলে আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে, ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এরপরে দেখুন আগামীকাল সাতাশ সেপ্টেম্বর সাতাশ সেপ্টেম্বর বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলো সংলগ্ন উপকূলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এছাড়া বলা হচ্ছে আসাম, মেঘালয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেই সঙ্গে বিহার এবং ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে ওড়িশায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে কিছু কিছু অঞ্চলে, আর ঝড়ের সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এদিকে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী বলা হচ্ছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই বেশি পরিমাণ বৃষ্টি হবে, ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে সাতাশ তারিখে দক্ষিণবঙ্গে। অন্যদিকে বৃষ্টিপাত একটু কম থাকবে ওড়িশার মধ্যে, ঝাড়খণ্ডের মধ্যে এবং উত্তরবঙ্গে। এই অঞ্চলগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাত থাকবে। এছাড়া বলা হচ্ছে বিহার, সেই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টিপাতের পরিসর কম থাকবে এই অঞ্চলগুলোতে। অরুণাচল প্রদেশে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আঠাশ সেপ্টেম্বর আঠাশ সেপ্টেম্বর ষষ্ঠীর দিন পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণে একাধিক জেলাতে ঝড়ের সম্ভাবনা থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এদিকে আসাম, মেঘালয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে ওই সময়টায় ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিহার এবং ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, আর ওড়িশায় বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা আছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ পার্শ্ববর্তী ওড়িশাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী হতে পারে। তবে বৃষ্টিপাত কম থাকবে ঝাড়খণ্ড এবং বিহারের মধ্যে। একই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বলা হয়েছে স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টি হবে, আর বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কম থাকবে অরুণাচল প্রদেশের মধ্যে।
এরপর আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ সেপ্টেম্বর সপ্তমীর দিন, সপ্তমীর দিন পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত অঞ্চলগুলোই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকবে। তবে ওড়িশার মধ্যে কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না। একই সঙ্গে অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং থাকবে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, একই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাতের পরিসর কমে আসবে। স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ ছড়িয়ে পড়া বৃষ্টি হতে পারে, ঠিক আছে। অন্যদিকে ওড়িশার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ ওড়িশার মধ্যে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে। ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে ওড়িশার মধ্যে, ঠিক আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখ অষ্টমীর দিন আবহাওয়া কেমন থাকবে। অষ্টমীর দিন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ওড়িশা এবং ঝাড়খণ্ডে কোনো ওয়ার্নিং নেই, অরুণাচল প্রদেশেও কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং থাকছে বিহারে, সেখানে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। রেনফল ফোরকাস্টের ক্ষেত্রে বলা হয়েছে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে কিছুটা বাড়তে পারে। দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে ওই দিন এই অঞ্চলগুলোই। অন্যদিকে বিহারে আর গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টির পরিসর কম থাকবে। স্ক্যাটার রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে উত্তর পূর্ব ভারতে এবং সেই সঙ্গে বিহারের মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি পয়লা অক্টোবর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশায় কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং রয়েছে বিহারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ আর এদিকে ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে বিহারে আর সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে স্ক্যাটার রেনফলে হতে পারে, অর্থাৎ স্ক্যাটার রেনফল মানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওই রাজ্যগুলোর মধ্যে।